হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম guys, myself Tushar Ahmed, my new daily blog. তো আমি কিন্তু আজকে ছিলাম উপজেলার মধ্যে। তো দেখতে পাচ্ছিলেন আপনারা সব অনেক সুন্দর একটা ভেন্যু, তো হারিয়ে যেতে মন চায় এখানটাতে। তো উপজেলা কিন্তু অনেক সবার জন্যই উন্মুক্ত, এটা কিন্তু ধামরায় অবস্থিত। অবশ্যই লাইক করে, কমেন্ট করে এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন আমার। এই তো myself Tushar Ahmed, my new daily blog. তো অবশেষে আমি কিন্তু ছিলাম ঐতিহ্যবাহী উপজেলার যে অনেক সুন্দর একটা পরিবেশের মধ্যে কিন্তু আমি ছিলাম আপনাদের পছন্দের মানুষটা, myself Tushar Ahmed, my new daily blog. তো আমি যেটা বলছিলাম, এখানটাতে কিন্তু অনেক সুন্দর একটা ভেন্যু, তো দেখতে পাচ্ছিলেন এখানটাতে কি নেই, সব কিছু কিন্তু এই ধামরাই উপজেলার মধ্যে আপনারা পাবেন। তো এই ব্লগটা কিন্তু কিন্তু গণ অভ্যুত্থানের পর তো এটা কিন্তু এই দেওয়ালটা কিন্তু তৈরি করা হয়েছিল, আপনারা দেখতেই পাচ্ছিলেন। এখান থেকে এখানটাতে কিন্তু আবু সাইদ আছে, তো সব কিছু এখানটাতে দেখা যাচ্ছিল। তো লাইক করে, কমেন্ট করে, আর ইউটিউবে যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন গাইস। তো ইউটিউবে আমাকে পাবেন, তো ইউটিউবে বেশি বেশি করে সাবস্ক্রাইব করতে হবে, তো সাবস্ক্রাইবারের কোনো বিকল্প নাই। তো তুষার আহমেদ মানে ধামাকা ব্লগ, তো অবশ্যই বেশি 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 করে সাবস্ক্রাইব করে যে বেল আইকনটা বাজিয়ে রাখুন। তো এই তো আপনারা দেখতেই পারছিলেন। তো এটা কিন্তু ঐতিহ্যবাহী একটা উপজেলার, যে এখান থেকে অনেক টিকটক আপনারা দেখতে পারেন, এখানটাতে ফর ইউতে যায় অনেক টিকটক। তো অবশ্যই আমি কিন্তু ইউটিউবার, তো ইউটিউবে বেশি বেশি করে সাবস্ক্রাইব করতে হবে গাইস। তো ওই দূরে দেখা যাচ্ছে কিছু কিছু পোলাপান নৌকা চালাচ্ছে, প্লাস আপনার গোসল করছিল, সেটা কিন্তু দূরে থেকে ফুটেজটা নেওয়া হয়েছিল দেখে এরকম দেখা যাচ্ছে। অবশ্যই বেশি বেশি করে ইউটিউবে যারা দেখছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, তারপরে বেল আইকনটা বাজিয়ে রাখবেন। তো এই এই পাশটাতে কিন্তু ছেলেপেলেগুলা খেলছিল, তো এটা কিন্তু আর তারা দুপুর টাইম ছিল, তখন বারোটা বাজে, তো বারোটার সময় কিন্তু গোসল করছিল। এটা কিন্তু ধামরাইতে অবস্থি অবস্থিত, তো ঢাকা ধামরাইতে এটা অবস্থিত, ধামরাইয়ের উপজেলা। তো আমার তো অনেক বড় পুকুরের ব্লগ দেখেছেন, তো এটা কিন্তু বেস্ট একটা পুকুর বলা চলে। এটা কিন্তু অনেক সুন্দর একটা পুকুর, সাইড দিয়ে টাইলস করা, তো দেখার মতো। আপনারা যদি ঘুরে যেতে চান আমাদের ধামরাইতে কিন্তু এরকম অনেক ভালো ভালো জায়গা আছে। তো অবশ্যই ঢাকা ধামরাই এটা এটা উপজেলাতে আপনারা অনেকে চিনে থাকবেন। এখানটা এখানটাতে সুপারস্টার ওয়াল, এখানটাতে কিন্তু শামীম সরকার তিনি এসেছিল আমাদের ঢাকা ধামরাইতে। অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটা বাজিয়ে রাখবেন। তো শামীম সরকার কিন্তু এই ধামরাইতে এসেছিল, তো আপনারা দেখেছেন, অনেকে জানেন। তো myself Tushar Ahmed, my new daily blog. তো অবশ্যই বেশি বেশি করে লাইক করতে হবে, ঠুস ঠুস করে কমেন্ট করতে হবে। তো ধামরাই কিন্তু ঐতিহ্যবাহী এই উপজেলার মধ্যে কি নেই, তো সব কিছু এখানটাতে আছে। উপজেলায় থেকে ছিলাম আমি আজকে, বিদায় নেওয়ার পালা। Tushar Ahmed is a signing off. তো দেখা হচ্ছে অন্য কোথাও, অন্য কোথাও থেকে। Tushar Ahmed is a signing off.